নমস্কার, welcome to my YouTube channel KAAL CHAKRA. বন্ধুরা, আজ একটি বাস্তু টিপস নিয়ে বলবো, কারণ আমাদের বাস্তু শাস্ত্র অনুযায়ী আমরা যদি আমাদের বাস্তুকে ঠিকঠাকভাবে রাখতে পারি তাহলে আমাদের জীবনের অনেক সমস্যা চলে যায়। অবশ্যই বন্ধুরা, আজ যে টপিকটা নিয়ে বলবো খুব গুরুত্বপূর্ণ এবং ভালো একটি টপিক। অবশ্য করে মূল টপিকে যাওয়ার আগে আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমি যখনই এরকম নতুন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটি গিয়ে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হন। আর তার সাথে অবশ্যই বন্ধুরা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেভাবে আমাকে অনুপ্রাণিত করে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার জন্যে, তেমনি অন্য বন্ধুরাও এটি দেখে এটির একটি বিশেষত্ব গুণ লাভ করতে পারে। তো বন্ধুরা, সরাসরি মূল টপিকে চলে আসি। আজকের টপিক হলো বাস্তুমতে লক্ষ্মীর আগমনের একটি নির্দিষ্ট সময় রয়েছে, যে সময়টা আপনারা কোনো মতেই বাড়ির দরজা জানলাটা বন্ধ রাখবেন না। এটি একটি বাস্তুসম্মত উপায়। এটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ভাগ্যের সিংহদুয়ার যেমনভাবে খুলবে তেমনিভাবে আপনারা অর্থকষ্ট থেকে চিরতরে মুক্তি পাবেন। শুধু নিয়ম মেনে এটি করতে থাকুন। তো বন্ধুরা, দীপাবলির দিন যেমন আপনারা যদি দরজা জানলা খোলা রাখেন তাহলে আপ মা লক্ষ্মী চিরতরে আপনাদের ঘরে বসবাস করবে। এটি শাস্ত্রের কথা, এটি আমার কথা নয়। আর এরকমই কিছু কিছু সময় আছে যে সময় আমরা যদি ঘরের দরজা জানলাগুলোকে অন্তত খোলা রেখে দিই তাহলে মা লক্ষ্মী আমাদের ঘরে সারা জীবন থাকবে, কারণ দেবী লক্ষ্মী হচ্ছে চঞ্চলা। কখনো দেখবেন যাতে ঘরে যদি বাস্তুদোষ হয়ে থাকে তাহলে আপনাদের ঘরে একটি কোলাহল, হট্টগোল বা চেঁচামেচি হয়েই থাকে, যার ফলে সেখানে মা লক্ষ্মী অবস্থান করতে পারে না। তো আপনারা গৃহশান্তি বজায় রাখার জন্য সবসময় বাস্তুকে পরিষ্কার করে রাখবেন।
তাই বলছি বন্ধুরা, এই বাস্তুশাস্ত্র অনুসারে লক্ষ্মী দেবীর আগমনের সময় আপনি যদি আপনার বাড়ির জানালা দরজা খুলে দেন, তাহলে সংসারে লক্ষ্মীর আগমন ঘটে এবং সাধারণ বিশ্বাস অনুসারে বলা হয় যে বছরে বছরে যেমন অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ এবং দীপাবলি তিথি, এই তিনটে তিথি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই তিনটে তিথির দিন মা লক্ষ্মী সবসময় আপনাদের ঘরে আগমন করে। এইরকমই একটি মুহূর্ত আমি বলে দিচ্ছি, যে মুহূর্তে আপনারা দরজা জানলা প্রতিদিন যদি খুলে রাখেন, তাহলে কখনোই মা লক্ষ্মী আপনাদের ঘর থেকে যাবে না এবং আপনাদের মন সবসময় শান্ত থাকবে ও চিরতরে আপনারা সুখী হবেন, আপনাদের অর্থকষ্ট চিরতরে দূরে চলে যাবে। তাহলে বন্ধুরা, সঠিক টাইমটি হলো সকালবেলায় যখন ব্রহ্ম মুহূর্ত আমাদের চালু হয়, অর্থাৎ সূর্য উদয় যখন আমাদের চালু হচ্ছে তার কিছুক্ষণ আগে থেকে আপনারা বাড়ির দরজা জানলাটা খুলে রাখবেন। তার ফলে আপনাদের বাড়িতে যেমন ইতিবাচক শক্তির প্রবেশ করবে, সাথে সাথে মা লক্ষ্মীর প্রবেশও আসবে। আর যতটা পারবেন নেতিবাচক চিন্তাভাবনা আপনারা করবেন না এবং নেতিবাচক ঘরের মধ্যে কোনো কিছু উপস্থাপন করবেন না। এরকমভাবেই সন্ধ্যাবেলায়ও যদি আমরা ঘরের দরজা জানলা খুলে রাখি, সেই সময়ও আমাদের ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে। তো বন্ধুরা, এই দুটো টাইমে অবশ্যই আপনারা প্রতিদিন চেষ্টা করবেন দরজা জানলাগুলো খুলে রাখার, আপনাদের ভালো হবে। আর অবশ্যই বন্ধুরা, তার সাথে তুলসী তলায় প্রদীপ দিতে ভুলবেন না। যাদের বাড়িতে তুলসী গাছ, তুলসী তলা নেই বা তুলসী গাছ নেই, তারা অবশ্যই একটি টবে তুলসী গাছ লাগান এবং সেখানে প্রদীপ জ্বালুন। দেখবেন মা লক্ষ্মী আপনাদের প্রতি অতীব সন্তুষ্ট হবে এবং আপনাদের সংসার সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার ভিডিওটিকে শেষ করার আগে আপনাদেরকে আমি অনুসরণ করে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমি এরকম তথ্য যখনই আপনাদের সামনে উপস্থাপন করে আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছাক এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হন। আর অবশ্যই তার সাথে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অ্যান্ড শেয়ার অন্য বন্ধুদেরকেও সহায়তা করবে এরকম ভালো ভালো টপিক শোনার জন্য। অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী আপনারা লিখবেন, আপনাদের মা লক্ষ্মী খুব ভালো করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।